কোন জিনিস গরুর চারটা মেয়েদের দুইটা? এই প্রশ্নের উত্তর আজকে যে দিতে পারবে তাকে আজকে দেওয়া হবে 20,000 টাকা পুরস্কার। আপনি কি পারবেন?
হ্যাঁ পারবো।
আপনার নাম?
সোনালি।
সোনালী। আপনার নাম?
নেয়ামুল হাসান।
নেয়ামুল হাসান। আপনার নাম?
ঝর্ণা।
ঝর্ণা। আপনাদের সম্পর্কটা বলেন, কি হন আপনারা?
আমার এই যে দুইটা বউ, মানে এরা দুজন আমার ওয়াইফ।
জি বুঝি নাই।
এরা দুজন আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ বড় বউকে,
এই যে বড় বউ আর এটা হলো ছোট বউ।
মানে এটা ছোট বউ,
ও না সরি, এইটা হলো বড় বউ, এটা ছোট বউ।
মানে
ছোট বউ আর বড় বউ,
ছোট বউ আর বড় বউ, এই দুই বউ নিয়ে আপনি সংসার। আপনার বউ কয়টা মোট?
দুইটা।
দুইটাই। আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছে আমি একটু খেলবো ধাঁধা, যদি উত্তর দিতে পারেন 20,000 টাকা পুরস্কার পাবেন। প্রশ্নটা করব?
করেন।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে কোন জিনিস গরুর চারটা মেয়েদের দুইটা?
এই মেয়ে, এটি ফাইজলামি করেন।
হ্যাঁ, আমি আপনার কথা কইতে মজা পাইতেছি না, জোশ পাইতেছি না।
ধর, এই আর কি কয় এটি?
বলো আপু, বলেন।
হ্যাঁ না, আপনি আমার এই দুই বউর সামনে সব কি বলেন এটি?
আপু বলেন।
কি বলবো?
হ্যাঁ আপু বলেন, আপনি একটু ভাবেন। ভাবি আপনি বলেন,
এই এটি কি, মানে এটি কি গরুর চারটা মেয়েদের দুইটা, মজালন
আপনিও তো কেমন প্রশ্ন করলেন এটা?
এটা প্রশ্ন, বলেন পারবেন?
কি গরুর বান?
কি কি হয় না?
মানে এই তুমি আবার উল্টা পাল্টা কি উত্তর দিতে? ধাপ!
না না না, এটা হয় না।
ভাই এটা আমরা খেলবো না, ছাড়েন।
আপু আপনি আপনি বলেন।
কি?
এই যে ভাইয়া আপনি ট্রাই করেন, একটু পারবেন।
ভাই আপনি নেগেটিভ প্রশ্ন কেন করতেছেন?
না না না, পজিটিভ, পিওর থিঙ্কিং পজিটিভ, একদম পজিটিভ উত্তর প্রশ্ন।
এই প্রশ্ন আবার কেমনে পজিটিভ আমি বুঝতেছি না।
হ্যাঁ হ্যাঁ পজিটিভ, আপনি পারবেন ভাবি বলেন।
আচ্ছা ভেবে দেখি।
আচ্ছা একটু ভাবেন। আপু আপনি বলেন।
আচ্ছা, ওনারা ভাবি বলতেছেন, আমার আপু কেন বলতেছেন? আমিও তো ওনার ওয়াইফ।
না আসলে আপনাকে তো দেখলে আসলে ইয়াং তো আপনি, আর উনি তো বুড়া আর কি, বুড়ি,
কেন আমি কি বুড়া হয়ে গেছি?
ভাই আপনার মতি গতি ভালো লাগতেছে না, আমরা খেলবো না।
উনি বুড়ি, ওনার
আরে
আমি বুড়ি হয়ে গেছি?
চেহারা কেমন দেখা যায়।
এটি কে কেমন তার? আপনি না, আপনি দাদার প্রোগ্রাম নিয়ে আসছেন, আমরা পারলে উত্তর দিতে পারলে পুরস্কার দেবেন, নাহলে দেবেন না।
না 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 মানে হ্যাঁ বলেন বলেন, কোন জিনিস গরুর চারটা?
আপনি ব্যক্তিগত লাইফ নিয়ে কথা বলেন কেন?
আচ্ছা আচ্ছা বলেন বলেন, কোন জিনিস গরুর চারটা মেয়েদের দুইটা?
এই তোমার মানে এই বউর জন্য জ্বলতেছে।
আচ্ছা চুপ থাকো, বাসায় যা দেখবেন কি করে।
আপনার কি এটা আসলে জামাই লাগে?
আরে পটায় পুরাই বিয়ে করছে বুঝছেন।
এই
কি কয় ভাই একটু খেলে।
ভাই আপনি কি জানি প্রশ্ন করছেন,
কোন জিনিস গরুর চারটা মেয়েদের দুইটা?
মানে মানে যে প্রশ্ন করছেন সম্পূর্ণ পজিটিভ,
হ্যাঁ পজিটিভ পজিটিভ।
ভাই উত্তর শোনার আগে এটা শোনেন
হ্যাঁ না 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 না, একটু
নেগেটিভ না।
ভাই, জানেন
সত্যি পজিটিভ, সত্যি পজিটিভ।
নেগেটিভ প্রশ্ন করেন যাবো না। হ্যাঁ হ্যাঁ পারবেন, কইবেন কোন?
গরুর চারটা,
মায়া গো দুইটা।
এই মেয়ে মায়া কনকা, মানুষের দুইটা কন। এটার উত্তর হইলো এই যে হাত পা,
হ্যাঁ সেটাও কোন
মেয়ে মানুষ।
কেমনে
গরুর চারটা থাকে আর মানুষের দুইটা থাকে।
আসলে?
হ্যাঁ
শিওর?
হাত পা না ভাই, পা পা, গরুর চারটা পা, মানুষের দুইটা পা।
100% শিওর। আর ওই তো পা আর হাত একই তো কথা, গরুর তো খালি পায়, গরুর কি হাত আছে নাকি?
হ্যাঁ
তুমি আপনি তো তুমি হাত পা লাগে
তাহলে আমাকে দুইটা হাত আছে, গরুর হলো আমাদের দুইটা পা আছে, গরুর হলো চারটা পা।
ভাই বলো
এখন আপনার উত্তর কি কইতে চান?
উত্তরে এটা গরুর চারটা পা আর মানুষের দুইটা।
আচ্ছা আপনার মিলিয়ে দিতে পারেন নাই ভালো, আপনি বলেন।
ভাই, গরুর হচ্ছে চারটা পা আর মানুষের দুইটা পা।
হুম হ্যাঁ এই যে ওনারটা ঠিক আছে, আপনি আবার হাতে পা মিলিয়ে লাইছেন।
ও আচ্ছা, এতক্ষণ আমি কইছি এটি।
না না আপনি তো হাত পা মিলিয়ে লাইছেন।
আচ্ছা আচ্ছা, একজনে পারছে, টাকা দেন, টাকা দেন ভাই, ধন্যবাদ।
আচ্ছা শুনেন, এই যে শুনেন, আচ্ছা দিব তো আপু, এই যে আমার কাছে এরকম আর অনেক টাকা আছে, আমি কিন্তু কোটিপতির ছেলে।
টাকা লো
ওই যে পিছনে যে বাড়িটা দেখতেছেন এটা আমার বাড়ি। আপনি বুড়িটা টুইটা কেল্লিগা বিয়া করছেন?
আরে ভাই বিয়ে করে
ভাই, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
এ বেটা টাকা ছাড়, তুই টাকা ছাড়, তুই টাকা ছাড় বেটা, তুই আমার চিনস।
আরে টাকা তো আমার দিব, পাগল হয়েছো কে? এত টাকা লোভ কেন?
আচ্ছা তুমি এর লাগে এরকম মিশতেছো কা?
আচ্ছা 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 শুনেন না, আপনি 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 কি আসলে মানে ওটা ছাইড়া দিতে পারেন? আমার কাছে টাকা পয়সা আছে অনেক।
আরে ভাই বিয়ের আগে জানতাম না যে একটা বউ আছে, বিয়ে
এটি টাকা এই বাসায় গেলে
আর ধুর এই ক্যামেরা, এই ক্যামেরা বন্ধ কর।